নমস্কার, সাফ কথার পর্দায় আমরা এখন যেখানটায় এসছি এটা হচ্ছে, আমরা পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মেঘনা দাসের বাড়ি, যে কিনা বিলোনিয়া আইসিবি কলেজে দ্বিতীয় বর্ষে উঠেছিল, ফোর্থ সেমিস্টারে যে কিনা পড়তে পারেনি। আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে যেভাবে মেঘনাকে নিয়ে আলোচনা হচ্ছে, এই সেই মেঘনা, এটা বিলোনিয়া জিরতলি এলাকাতে দেবাশিস দাসের বাড়িতে আমরা দাঁড়িয়ে রয়েছি। যে দেবাশিস দাস বিলোনিয়া জিরতলি বাজার এলাকাতে একটি টং দোকান, চায়ের একটি টং দোকান করে, ওনার হাতে সমস্যা রয়েছে, একটি হাতে সমস্যা রয়েছে। দুজন মেয়েকে, দুজন ওনাদের যে দুজন মেয়ে ওর উপর একেবারে আশা রেখে সামনের দিনে বোধহয় দিনগুলো ভালো কাটাবে এই আশা রেখে অক্লান্ত পরিশ্রম করে দুজন মেয়েকে মানুষ করেছে। বড় মেয়ে মেঘনা দাস যে কিনা বিলোনিয়া আইসিবি কলেজে ভর্তি রয়েছে, মানে সেকেন্ড ইয়ারে রয়েছে, ফোর্থ সেমিস্টার কমপ্লিট করার আগেই বিগত চার মাস আগে ওর অসম্ভবভাবে পেট ব্যথা ছিল, সেখান থেকে ধীরে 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 এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা আপনাদের জানা রয়েছে, মারণ ব্যাধিতেও আক্রান্ত রয়েছে, থার্ড স্টেজে চলে গেছে, ক্যান্সার রোগে আক্রান্ত। এখন রয়েছে আগরতলা ক্যান্সার হসপিটালে যে ভর্তি রয়েছে, পাশে রয়েছে মা বাবা, একসাথে ওনারা ওই জায়গাতে রয়েছেন মেয়ের পরিষেবার জন্য। কিন্তু একটা বিষয় এখানটায় উঠে এসেছে, সেটা হচ্ছে ক্যান্সারের যে দুরারোগ্য ব্যাধি, এই ব্যাধি থেকে যদি মানে আরোগ্য হতে হয়, যদি এখান থেকে নির্মূল হতে হয়, রোগ থেকে যদি সারাই হতে হয়, তাহলে সেক্ষেত্রে বিশাল অর্থরাশির প্রয়োজন। আর সেই অর্থরাশি দেওয়ার জন্য অনেকেই এগিয়ে এসছেন, বিভিন্ন মহল থেকে এগিয়ে এসছেন। তো আমরাও সাফ কথার পর্দায় ওর বিষয়টা তুলে ধরেছিলাম। অনেকেই কমেন্টস করছেন যে কিভাবে অর্থরাশি দেব, কেননা অর্থরাশি দিতে গিয়ে ব্যাংকের যে প্রসেসিং রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ফ্রিজ হয়ে যাচ্ছে, ওটা ফ্রিজ ফ্রিজ আপ হয়ে যায় গিয়ে এখন ওখানটায় টাকা দিতে পারছেন না লোকেরা। অনেকেই কমেন্টস করছেন, অনেকে ফোন করছেন আমাদেরকে। সত্যি তাই, কখনো বা মেঘনার অ্যাকাউন্ট, কখনো বা মেঘনার বাবার অ্যাকাউন্ট, কখনো বা প্রীতম দাসের অ্যাকাউন্ট, ভাইয়ের অ্যাকাউন্ট, কিন্তু যতই অ্যাকাউন্ট দিচ্ছি অসংখ্য লোক যেহেতু আর্থিকভাবে সাহায্য করতে চাইছেন, সেজন্য একেবারে অ্যাকাউন্ট অনেকটা আটকে যাচ্ছে, পয়সা ঢোকাতে পারছে না, অর্থরাশি দিতে পারছে না। সেজন্য আমরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলেছি, যিনি দায়িত্বে রয়েছেন, ঋষ্যমুখ ব্রাঞ্চের দায়িত্বে রয়েছেন অভিষেক সোম।
আমাদেরকে সাংঘাতিকভাবে সাহায্য করেছেন উনি। উনি এখানে বসে, এখান থেকে বসে আগরতলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে মেঘনা দাসের বাবা দেবাশিস দাসের যে অ্যাকাউন্ট ফ্রিজ আপ যাতে না হয়, যেটা যাতে ব্লক না হয়, এজন্য একদিকে কিউআর কোড বের করে দিয়েছেন, অন্যদিকে অ্যাকাউন্টের আইএফএসসি কোড সহ পুরোটাই সামনে আপনাদেরকে স্ক্রিনে আমরা দেখাবো। যে স্ক্রিনে আমরা যেটা দেখাচ্ছি, এই অ্যাকাউন্টে যদি আপনারা ছোট অর্থরাশি হয়, মানে একশো টাকা, দুশো টাকা বা যাই হোক ছোট অর্থরাশি হয়, তাহলে আপনারা কিউআর কোডে দিতে পারবেন। আবার যদি বড় অর্থরাশি হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে করজোরে অনুরোধ করব, আপনারা এই যে অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছি আপনাদেরকে, এই অ্যাকাউন্ট নাম্বারে আইএফএস কোড সহ আপনারা এখানটায় দেবেন, মানে এনইএফটি করার জন্য সুযোগ রয়েছে, বাঁদিকে কিউআর কোড রয়েছে। যদি আপনারা এইভাবে দুভাগে যদি এই ট্রানজ্যাকশনটা করে থাকেন, সেক্ষেত্রে মেঘনার সামনের দিনের যে চিকিৎসার জন্য যে অর্থরাশি, সেই অর্থরাশি মেঘনার বাবার অ্যাকাউন্টে গিয়ে পৌঁছাবে। অনেক সুবিধা হবে, অনেক সহযোগিতা হবে। সবাই আর্থিক সহযোগিতার জন্য আমাদের কাছে বারবার ফোন আসছে। তো একটাই বিষয়, সেটা হচ্ছে যেহেতু মেঘনার আজকে দুঃসময়ের দিনে, এই পরিবারটির খুব দুঃসময়ের দিনে যেহেতু আপনারা পাশে থেকে সহযোগিতার হাত বাড়াতে চাইছেন, তাহলে আপনাদের কাছে একটা করজোড়ে অনুরোধ থাকবে অর্থরাশি দিয়ে সহযোগিতার জন্য। প্রথমত আপনারা এই যে নম্বরটা রয়েছে, এই কিউআর কোড একটা রয়েছে এবং একদিকে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর রয়েছে, যেটা মেঘনার বাবা দেবাশিস দাসের, সেখানটায় দিতে পারেন। আর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, বা এটা সাফ কথার পক্ষ থেকে, সাফ কথার পরিবারের পক্ষ থেকে একটা বিশেষ অনুরোধ, আপনারা বিষয়টা একটু, আপনারা যদি সাধ্য না থাকে শুধুমাত্র আপনারা যে কোনো জায়গাতে শুধুমাত্র একটু শেয়ার করবেন। একজনের কাছেও যদি আপনি শেয়ার করেন, উনি যদি একটি টাকাও দেন, তাহলে সেক্ষেত্রে মানে মেঘনার চিকিৎসার ক্ষেত্রে যে এই এক টাকা লক্ষ টাকার সহযোগিতা করবে, সেটা কিন্তু একেবারে স্পষ্ট। সুতরাং আপনাদের কাছে একটা বিশেষ করজোরে অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যেভাবেই টাকা দেন, যেভাবেই অর্থরাশি দিয়ে সহযোগিতা করুন, আমরা যেই অ্যাকাউন্ট নম্বরটা দিচ্ছি এটা মেঘনার বাবা দেবাশিস দাসের অ্যাকাউন্ট। আপনারা এই অ্যাকাউন্টে আপনাদের অর্থরাশি দিয়ে মেঘনা যাতে সুস্থ হয়, মেঘনা যাতে আবার ফিরে এসে নিজের প্রতিষ্ঠিত হতে পারে, আবার সেই স্কুলে কলেজে পড়াশোনা করতে পারে এবং বাড়িতে সবাই যাতে আনন্দ থাকতে পারে, ততটুকু আশা রেখে আমরা সাফ কথার পক্ষ থেকে ওর এই যে মারণ ব্যাধি রোগ থেকে যাতে সেরে উঠতে পারে সেই আশা রেখে আমরা আপনাদের কাছে সে একই অনুরোধ করছি, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।